আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে ফেসবুক নিয়ে। আজকে ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো আপনাদেরকে। আপনাদের অনেকেরই কিন্তু এই সেটিংসটা খুবই প্রয়োজন। চলুন সেই সেটিংসটা কি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে যদি সার্চ অপশনে এসে আপনার নাম লিখে যদি সার্চ করে তাহলে কিন্তু আপনাকে সরাসরি খুঁজে পাবে, অথবা আপনার ইমেল আইডি অথবা ফোন নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আপনার আইডিটি খুঁজে পাবে। এখন আপনি চাচ্ছেন যে আপনার ইমেল এবং ফোন নাম্বার দিয়ে যাতে কোনোভাবে আপনাকে খুঁজে না পায়, সেই সেটিংটা আপনি কীভাবে করবেন যাতে কেউ আপনাকে খুঁজে না পায়। মোট কথা হচ্ছে আপনাকে যাতে কেউই সার্চ দিয়ে ফেসবুকে খুঁজে না পায়, তো সেটা আপনি কিভাবে বন্ধ করবেন ফেসবুক থেকে, আপনাদেরকে আমি সেই সেটিংসটা এখন দেখিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে মূলত আজকের সেটিংসটি। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এটা জানার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, আপনি এখান থেকে জাস্ট সেটিংস আইকন এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, সেটিংস আইকনে ক্লিক করার পরে এখন আপনি এখান থেকে একটু দেখতে পারবেন, নিচে দেখতে পাচ্ছেন প্রাইভেসি চেক আপ লেখা রয়েছে, এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন how people can find you on Facebook, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আচ্ছা, আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন who can send you, এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এখানে একটা ক্লিক করবেন। এটা যদি এভরিওয়ান থাকে তাহলে আপনাকে ফ্রেন্ড অফ ফ্রেন্ডস এখানে টিক মার্কটা দিয়ে দিতে হবে, মানে এই অপশনটা অন করে দিতে হবে। এরকম থাকলে আপনাকে এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ডস এখানে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে আবার নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। আচ্ছা, আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন প্রথম লাইনে দেখতে পাচ্ছেন people with your phone number, ঠিক আছে? যাতে কেউ আপনাকে ফোন নাম্বার দিয়ে সার্চ করলে যাতে খুঁজে না পায়, ঠিক আছে? তো এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নো ওয়ান, এটা যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড থাকে অথবা ফ্রেন্ডস থাকে তাহলে আপনি এখান থেকে এটা সরিয়ে আপনি এখান থেকে নো ওয়ান এখানে ক্লিক করে দেবেন। আমি যেহেতু এটা আগে দিয়ে রেখেছি আমার প্রাইভেসির ক্ষেত্রে, মানে আমার সেফটির ক্ষেত্রে, তো আমি এখান থেকে নো ওয়ান এখানে ক্লিক করে দেবো। আচ্ছা, আপনি এখান থেকে নো ওয়ানে ক্লিক করে দেবেন। নো ওয়ানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে আবার দেখতে পাচ্ছেন people with your email address, আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে সার্চ করে যাতে কেউ আপনাকে খুঁজে না পায়, সেটা করার জন্য আপনি এখান থেকে আবার এডিট অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে রয়েছে পসিবল কানেকশন, তো এখানে রয়েছে আমার এটা, তো আমি এখান থেকে এটা সরিয়ে আমি এখান থেকে নো ওয়ান এখানে দিয়ে দেবো। আচ্ছা, আমি এটা লক করে দিলাম।
আচ্ছা, লক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুটাই কিন্তু নো ওয়ান নো ওয়ান রয়েছে। তো এখান থেকে আমি নেক্সটে আবার ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন do you want search engine outside of Facebook to link to your profile. তো এটা আপনি এখান থেকে এটা অফ করে দিবেন। আচ্ছা, আমি এখান থেকে এটা অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার নেক্সট অপশন এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তো আমার তিনটা কাজ কিন্তু কমপ্লিট। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন রিভিউ অ্যানাদার টপিক, এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পর আপনার কিন্তু এখানে কাজ শেষ। এখন আপনি এখান থেকে বের হয়ে যেতে পারেন। এখন কিন্তু কেউ চাইলে আপনাকে আপনার ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে কিন্তু আপনাকে খুঁজে আর পাবে না ফেসবুকে, ঠিক আছে? তো এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।